হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর দারুণ একটা জিনিস নিয়ে চলে এসেছি আজকে, আর সেটা কি চলুন দেখি।
তো আজকে আপনাদের জন্য রয়েছে, আমি কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম একটা soilless লাইট ওয়েট বেড, এক ফোঁটা মাটি না দিয়ে কি করে তৈরি করবেন দারুণ মাটি। তো সেই যে ভিডিওটা আপনারা অনেকেই ভীষণ ভালোবেসে দেখেছিলেন, অনেকেই দেখেছেন। তো সেই যে আমি তৈরি করেছিলাম যে বেডটা, সেই 12 ইঞ্চি একটা গ্রো ব্যাগ আমি তৈরি করেছিলাম। সেই মাটি আজকে আমি আপনাদের দেখাবো যে কেমনভাবে তৈরি হয়েছে। কালকে একটু ক্লিপিংস সেটা আমি দেখিয়েওছিলাম, কিন্তু সেটা তখন বলা হয়নি, কারণ কালকের আমাদের টপিক ছিল একটু অন্যরকম, তো সেটা সম্পর্কে আর কিছু বলা হয়নি। চলুন আজকে দেখাবো সেই মাটিটা কেমন তৈরি হয়েছে। শুধু এই যে আমরা বলছি যে এরকমভাবে তৈরি করুন তাহলে দারুণ মাটি তৈরি হয়, কিন্তু সেটা দেখানোরও একটু প্রয়োজন আছে আপনাদের, তাহলে আপনাদের সেটাও মানতে সুবিধা হবে। তো চলুন আজকে দেখাই সেই মাটিটা কেমন তৈরি হয়েছে, আর সেই মাটির গুণাগুণ সম্পর্কে তো অবশ্যই বলবো। চলুন।
তাছাড়াও আপনারা কিন্তু ইন্টারেস্টেডও হবেন যে এত তাড়াতাড়ি এত সুন্দর মাটি তৈরি হয়ে গেল, তো আপনারা অবশ্যই সেটা করবেনও। তাছাড়া সবই কিন্তু প্রমাণ সাপেক্ষ। এই যে আমরা যতক্ষণ না নিজেরাও বলছি, শুধু আপনাদের কাছে বলেই নয়, হাতে নাতে প্রমাণ না পাবো যে এই জিনিসটা করে আমার এই উপকার হলো, ততক্ষণ কিন্তু নিজেরাও আমরা ঠিকঠাক বিশ্বাস করতে পারি না। তো আপনাদের সামনেও তাই একটু নিয়ে এলাম যে সত্যি সত্যিই কী সুন্দর মাটি তৈরি হয়েছে, সেটা একবার আপনাদেরও দেখানো প্রয়োজন। আর এই ক্লিপিংসটা কিন্তু কালকেই আমি দেখিয়েছিলাম, তো তখন অন্য টপিক থাকার কারণে সেটার কিছু বলা হয়নি। তো এখানে দেখুন তার মাটি তৈরি হয়েছে, দেখুন কি ঝুরঝুরে, যেগুলো একটুখানি এই যে মনে হচ্ছে ডেলা, সেই ডেলাটাও কিন্তু একেবারে ঝুরঝুরে। এই দেখুন কত তাড়াতাড়ি এত সুন্দরভাবে কিন্তু ভেঙে যাচ্ছে, আর মাটিটা একদম অপূর্ব তৈরি হয়েছে। আর এই রকম যদি মাটি তৈরি করতে পারেন তাহলে তো সেই মাটিতে সবজি বুঝতেই পারছেন কীরকম হবে, যাই বসাবেন তার রুট কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর রুটের গ্রোথ যত ভালো থাকবে মাটিতে সবজি তত ভালো হবে। যেই গাছে আপনি বসান সবজি বা ফুল, তার কিন্তু খুব সুন্দর গ্রোথ হবে। তো কিছুটা মাটি তো একেবারে খুব সুন্দর এরকম তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু এক ফোঁটা মাটি দেওয়া নেই। আর এই দিকে কিছুটা যে দিয়েছিলাম আখের পাতা, সেই আখের পাতা কিছুটা পচে গেছে আর কিছুটা এখনও ভালো করে কিন্তু পচেনি। এই যে যেগুলো একটু শক্ত শক্ত, সেগুলো কালকে আমি এই যে রোদে দিয়ে রেখেছি, শুকিয়েও গেছে। তো অনেকটাই দেখুন, এই যে এইগুলো যেমন অনেকটা পচে গেছে, এই যে একটু ভাঙলেই ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে এগুলোও। আর কিছুটা তো এই যে যেগুলো এখানে প্রচুর পরিমাণে দিয়েছিলাম কলমি শাকের ডাল, যেগুলো তুলে ফেলেছিলাম, তারপর দিয়েছিলাম কোকোপিট, গোবর সার। তো এই ভিডিওটার যেই আমি বানিয়েছিলাম তার থাম্বনেলটা দাঁড়ান একটুখানি শেয়ার করে দিই, তাহলে আপনারা ওখানে গিয়ে দেখতে পারবেন। তো এটা হচ্ছে ওই ভিডিওটার থাম্বনেল।
তো থাম্বনেলটা তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আপনারাও দেখতে পেলেন। ওই থাম্বনেলটা আছে আজ থেকে 69 ডেজ আগে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। যারা দেখেননি তারা দেখে আসতে পারেন, এইরকম মাটি কি দিয়ে তৈরি করবেন সেটা দেখে আসতে পারেন। তো যা যা দিয়ে আমি তৈরি করেছি সে সবই কিন্তু আপনাদের হাতের কাছেই থাকে, শুধুমাত্র গোবর সার, কোকোপিট এইগুলো একটু বাইরে থেকে কালেক্ট করতে হয়। তাছাড়া যেসব উপকরণ দিয়েছিলাম সেটা আপনারা বাড়ি থেকে খুব সহজেই কিন্তু জোগাড় করে নিতে পারেন। তো তার মাটি তো কেমন তৈরি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেকেই যদি আমার ওই ভিডিওটা দেখতে চান, এমন হয়তো অনেকে আছেন যারা আমরা আসলে যারা youtube করি তারা কিভাবে বার করতে হয় পেছনের ভিডিও অনেকেই জানলে অনেকেই হয়তো নাও জানতে পারেন। তো তাদেরকে বলি, যেখানে আমার ডিপিটা থাকে ওখানে ক্লিক করবেন, ওখানে ক্লিক করার সাথে সাথে আমার চ্যানেলটা চলে আসবে। তো ওই চ্যানেলে গিয়ে ভিডিওজ বলে একটা জায়গা থাকে দেখবেন, সেই ভিডিওজে আপনারা ক্লিক করবেন, তাহলে দেখবেন আমার পরপর সব ভিডিওগুলো চলে আসবে। এবার সেখান থেকে গিয়ে আপনি মোটামুটি ওই 2 মাস 9 দিন হয়েছে এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, তো সেখানে গিয়ে দেখে নিতে পারেন কিভাবে এই মাটিটা আমি তৈরি করেছিলাম। কারণ সেই প্রসেসটা এটা এখন বলে দেওয়া সম্ভব না, সেটা আমিও হয়তো ভুলে গেছি কিভাবে পরপর দিয়েছিলাম, আপনারা নিজেরা গিয়ে একটু দেখে আসবেন। আর তাছাড়াও যদি সেটাও করতে না চান তাহলে সামনেই আবার আমি লাইট ওয়েট বেড নিয়ে আসছি খুব শিগগিরই, সেটাও দেখে নিতে পারেন। তো এই বেড তৈরি করে তার যে কীরকম সবজি পাচ্ছি সেটা আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেনই, আর যারা আজকে একদম নতুন আছেন তাদেরকে একবার একটা জিনিস দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে চিচিঙ্গা ধরে আছে, আর এটা একটা 12 ইঞ্চি গ্রো ব্যাগ, আর এইভাবেই কিন্তু তার মাটিটা তৈরি করা হয়েছিল। তো এই ব্যাগেও দেখুন এখান থেকে আমি পেয়েছি এই পর্যন্ত 14খানা চিচিঙ্গা। তো বুঝতেই পারছেন কতগুলো চিচিঙ্গা পেয়েছি। তো সবই সেগুলো খাওয়া হয়ে গেছে, আর 3খানায় এখন পড়ে রয়েছে। তো এটা তো শুধু গেল চিচিঙ্গা, এইরকম কিন্তু অনেক সবজিই হচ্ছে যেগুলো এইরকম বেড বানিয়ে আমি এই যে লাইট ওয়েট বেড যেগুলো কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে বানিয়ে মাটির উর্বরতা বাড়িয়ে দারুণ ফলন পাচ্ছি। তো এই ক্ষেত্রে একটা সুবিধা থাকে যে সার কিন্তু ভীষণ কম দিতে হয়। এই যে এই চিচিঙ্গা গাছটাই যেমন বলতে গেলে কোনো খাবারই দিইনি, এটা এত এত যে চিচিঙ্গা আমাকে দিল আর এত বড় বড় চিচিঙ্গা হয়েছিল। এই যে লাস্টেরগুলো অতটা ভালো হয়নি, কিন্তু প্রথম দিকে খুব ভালো ভালো সাইজ হয়েছিল। তো একদম খাবার না দিয়েও কিন্তু এত সুন্দর এরা আমাকে রিটার্ন দিয়েছে, এই যে চিচিঙ্গাগুলো দিয়েছে। তার একটাই কারণ এই যে মাটিটার উর্বরতা। মাটিটা কিন্তু খুব উর্বর, কারণ আমরা যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণে দিই ডিমের খোসা, চায়ের লিকার, চায়ের লিকারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে আপনারা জানেন, ডিমের খোলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, কলার খোসাতে পটাশ থাকে। তো আমাদের ঘরের যত ফলের খোসা, সবজির খোসা সবই কিন্তু দিয়ে আমরা এইগুলো এইভাবে বেড বানাই, আর সেই বেড হয় দারুণ পুষ্টিকর। সেখানে যদি খাবার নাও দেওয়া যায় তাহলেও কিন্তু ফলন এইরকমই পাওয়া যায়। তো এমনিতেও বৃষ্টির দিন ছিল, এখন বৃষ্টিতে একটু খাবার কমও দিতে হয়। তো আবার এই যে চলে এলো ড্রাই ওয়েদার, এখন তো আর অত বৃষ্টি হবে না, এখন কিন্তু আবার অল্প অল্প খাবার দিতে হবে। তো সেটাও জৈবভাবেই দেবো, কি খাবার দেবো সেটা তো অবশ্যই যখন দেবো আপনাদের সাথে শেয়ার করব।
তো আমার অনেক বন্ধুরাই অনেক সময় বলেন এই যে মাটির সমস্যা, তো মাটি তো কোনোই সমস্যা নাই, দেখতে পাচ্ছেন আমি সব সময় দেখাই যে মাটি কিন্তু কোনো প্রবলেম নয়। আপনারা ইচ্ছে করলেই বাড়িতেই দারুণ মাটি, পুষ্টিকর মাটি তৈরি করে নিতে পারেন। সেটা এমনি মাটির থেকেও কিন্তু অনেক বেশি পুষ্টিকর হবে। আর এই যে জায়গা নিয়েও কোনো প্রবলেম নেই। এই দেখুন কালকেই আমি ওই যে আপনাদের বলেছিলাম যে ভাঙা টুল যা থাকে তাই দিয়েই বানাবেন, এইটা কিন্তু একটা টুল আমি বানিয়েছি। তাই সেই টুলে দেখুন কিচেন ওয়েস্ট দিয়েই আমি সেই বেডটা বানিয়েছিলাম। আর সেখানে এই যে আমার সবজি হচ্ছে, প্রচুর পরিমাণে পুঁই শাক আমি এখান থেকে পাচ্ছি, একটাই গাছ রয়েছে এই টুলের মধ্যে। আবার এদিকে যে দেখতে পাচ্ছেন এই যে 12 ইঞ্চির গ্রো ব্যাগে, এটাও কিন্তু কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট আর ওপরে হালকা একটু মাটি ছড়িয়ে আমি রেখে দিয়েছিলাম, খুব সুন্দর মাটি ওটাও তৈরি হয়ে গেছে। এদিকে এই যে লঙ্কা গাছটাও কিন্তু ঠিক ওইভাবেই আমার এখন সব বেডই বানানো হচ্ছে। আর এদিকে যে সেই বীজগুলো আমি ফেলেছিলাম সেই বীজগুলো দেখছি পাকচইটা সব থেকে আগে বেরিয়েছে, অনেকে বকচই বলেন। তো একেবারে সর্ষের দানার মতো দেখতে ছিল বীজটা, আর গাছটাও কিন্তু বেরিয়েছে একেবারে সর্ষের দানার মতো। তো এটা কেমন হবে ভবিষ্যতে দেখা যাক। আর এই যে আমরা বিভিন্ন জিনিস দিয়ে যে লাইট ওয়েট বেডগুলো তৈরি করছি, সেটা এই যে চায়ের লিকার, তারপরে গোবর সার, কোকোপিট, রান্নাঘরের যেই সব কিচেন ওয়েস্ট থাকে, গার্ডেন ওয়েস্ট থাকে, যা কিছু থাকে, তার যে বেড এত লাইট ওয়েট, মানে সত্যি সত্যিই এতটা লাইট ওয়েট হয় যে সরাতে নড়াতে ভীষণ সুবিধা, যেটা আমাদের এখন খুবই দরকার। কারণ একটা বয়সের পর কিন্তু সবাইকেই একটু ভারী তুলতে বারণ করে, বা বিভিন্ন রকম সময় একটু ভারী তুললেই বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে। তো এই যে লাইট ওয়েট বেডগুলো তৈরি করার ফলে এত হালকা বেডগুলো সরাতে নড়াতে একদম প্রবলেম হয় না, যেটা আমি সবসময় দেখবেন বড় বড় বস্তায় যে গ্রো ব্যাগগুলো তৈরি করি সেটা 12 ইঞ্চি গ্রো ব্যাগের থেকেও বেশ খানিকটা মাটি আরও বেশি ধরে। তো সেগুলো কিন্তু একটা জায়গা থেকে আর একটা জায়গায় মুভ করাতে আমার কোনো রকম কোনো প্রবলেম হয় না, মানে ভীষণই লাইট ওয়েট থাকে।
তো এভাবে বেড বানানোর যে কত দিকে উপকারিতা আছে, একদিকে তো আমাদের গার্ডেনটা সবসময় পরিষ্কার থাকে, কারণ গার্ডেনের wastage জিনিস, কিচেনের wastage জিনিস সবসময়ই বেডের মধ্যে ঢুকে যাচ্ছে। তারপরে এমনি মাটির তুলনায় ওই মাটি এতটাই উর্বর, কারণ এই যে আমরা যে তৈরি করি কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্টের, এইগুলোর খাবার কিন্তু অনেক দিন পর্যন্ত মাটির মধ্যে থাকে, যেটা রাসায়নিক সার দেওয়ার সাথে সাথে কিন্তু কাজ করে, পরবর্তীতে ওটা কিন্তু আর কোনো কাজ করে না, বরং মাটিও তার নিজস্বতা হারায়, মানে ওটা সব দিক থেকেই ক্ষতিকর, আর এটা কিন্তু সব দিক থেকেই লাভজনক। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের যদি একটুও কাজে আসে তাহলে আমার খুবই ভালো লাগবে, আর আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা রাখছি কালকে আবার ঠিক সময়ে আমরা একসাথে হব। আর ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন। টাটা!